Hello everyone, welcome back to our channel. আজকে আমাদের ক্লাসের টপিক হচ্ছে ভূগোলের বাছাই করা একশোটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। আজকে আমরা আমাদের ক্লাসের প্রথম প্রশ্ন দেখব। প্রথম প্রশ্ন রয়েছে, ভারতের খনিজ ভান্ডার বলা হয় কাকে? ভারতের খনিজ ভান্ডার বলা হয় ছোটনাগপুর মালভূমিকে। ম্যাসেঞ্জার ড্যাম কোন নদীর ওপর অবস্থিত? ম্যাসেঞ্জার ড্যাম ময়ূরাক্ষী নদীর ওপর অবস্থিত। হাজারিবাগ জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে ঝাড়খণ্ড। ভারতের সিলিকন ভ্যালি কাকে বলা হয়? ভারতের সিলিকন ভ্যালি বলা হয় বেঙ্গালুরুকে। ভারতের কোন রাজ্য রসুন উৎপাদনে প্রথম? সঠিক উত্তর হয়ে যাবে মধ্যপ্রদেশ। খান্দাধার ওয়াটারফলস ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে ওড়িশা। কোন রাজ্যের সঙ্গে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ দৈর্ঘ্যের সীমানা রয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে ঝাড়খণ্ড। আনান্থাগিরি হিলস ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে তেলেঙ্গানা। সিটি অফ ডেস্টিনি ভারতের কোন শহরকে বলা হয়? সিটি অফ ডেস্টিনি বলা হয় বিশাখাপত্তনমকে। কাঞ্চনজঙ্ঘা কোন পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ? এই প্রশ্নের উত্তর তোমরা আমাদেরকে কমেন্টে জানাও। ইন্টারন্যাশনাল ট্রপিক্যাল ডে কবে পালন করা হয়? ইন্টারন্যাশনাল ট্রপিক্যাল ডে পালন করা হয় উনত্রিশে জুন। ভারতে বর্তমানে বায়োডাইভার্সিটি হটস্পটের সংখ্যা কত? সঠিক উত্তর হবে চারটি। Valley of Flowers National Park কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে উত্তরাখণ্ড। ত্রিম্বক থেকে কোন নদীর উৎপত্তি হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে গোদাবরী। নেক্সট প্রশ্ন রয়েছে, ভূমিকম্পের মাত্রা মাপা হয় কোন স্কেলে? সঠিক উত্তর হয়ে যাবে রিক্টার স্কেলে। নিম্নের কোন নদী বদ্বীপ গঠন করে না? সঠিক উত্তর হয়ে যাবে নর্মদা। বল্লভপুর বন্যপ্রাণী অভয়ারণ্য পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? বল্লভপুর বন্যপ্রাণী অভয়ারণ্য বীরভূমে অবস্থিত। ভারতের কোন রাজ্যে গোবিন্দ সাগর হ্রদ অবস্থিত? গোবিন্দ সাগর হ্রদ অবস্থিত হিমাচল প্রদেশে। নিম্নের কোনটি রাজস্থানের উল্লেখযোগ্য পর্বত? সঠিক উত্তর হয়ে যাবে আরাবল্লী। কালো হীরা বলা হয় কাকে? কালো হীরা বলা হয় কয়লাকে। ভারতে প্রথম ইস্পাত কারখানা কোথায় গড়ে উঠেছিল? সঠিক উত্তর হয়ে যাবে জামশেদপুর।
ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভটির নাম কি? ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ হলো নীলগিরি। ডানকান প্যাসেজ কোথায় অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে দক্ষিণ আন্দামান ও লিটল আন্দামান। খাম্বাত উপসাগর ভারতের কোন রাজ্যে অবস্থিত? খাম্বাত উপসাগর গুজরাটে অবস্থিত। ভাগলপুর শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে গঙ্গা নদী। ডালহৌসি শৈল শহর ভারতের কোন রাজ্যে অবস্থিত? ডালহৌসি শৈল শহর হিমাচল প্রদেশে অবস্থিত। সাংপো হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে সিকিম। নিম্নের কোন নদীর তীরে জামশেদপুর শহরটি অবস্থিত? জামশেদপুর শহরটি সুবর্ণরেখা নদীর তীরে অবস্থিত। কৃষ্ণরাজ সাগর বাঁধ ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে কর্ণাটক। মার্কারি স্কেলের সাহায্যে কি পরিমাপ করা হয়? মার্কারি স্কেলের সাহায্যে ভূমিকম্পের তীব্রতা পরিমাপ করা হয়। বনসাগর বাঁধ কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে মধ্যপ্রদেশ। গলিত ম্যাগমা শীতল হয়ে কোন শিলা গঠন করে? সঠিক উত্তর হয়ে যাবে আগ্নেয় শিলা। কোন নদীকে ছত্তিশগড়ের জীবনরেখা বলা হয়? ছত্তিশগড়ের জীবনরেখা বলা হয় মহানদীকে। হাজার হ্রদের দেশ বলা হয় কোন দেশকে? সঠিক উত্তর হয়ে যাবে ফিনল্যান্ডকে। নিম্নের কোন রাজ্য ভারতের নবীনতম রাজ্য? সঠিক উত্তর হয়ে যাবে তেলেঙ্গানা। মধ্যপ্রদেশ ভেঙে নিম্নের কোন রাজ্যটি গঠিত হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে ছত্তিশগড়। মাজুলি দ্বীপ কোন নদীর শাখা দ্বারা গঠিত? সঠিক উত্তর হয়ে যাবে ব্রহ্মপুত্র। ভাকরা নাঙ্গাল বাঁধ কোন নদীর ওপর অবস্থিত? ভাকরা নাঙ্গাল বাঁধ শতদ্রু নদীর ওপর অবস্থিত। অমরাবতী কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হবে কৃষ্ণা। নিম্নলিখিত কোনটি হিমবাহের সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপ নয়? সঠিক উত্তর হয়ে যাবে ইনসেলবার্জ। ক্ষীরগঙ্গা ন্যাশনাল পার্ক ভারতের কোন রাজ্যে অবস্থিত? ক্ষীরগঙ্গা ন্যাশনাল পার্ক হিমাচল প্রদেশে অবস্থিত। রিহান্দ ড্যাম কোন রাজ্যে অবস্থিত? রিহান্দ ড্যাম উত্তরপ্রদেশে অবস্থিত। ইন্দারকিলা ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থিত? ইন্দারকিলা ন্যাশনাল পার্ক হিমাচল প্রদেশে অবস্থিত।
গিরিখাত কিসের ক্ষয়কার্যের ফলে গঠিত হয়? সঠিক উত্তর হয়ে যাবে নদী। বাহুতি জলপ্রপাত ভারতের কোন রাজ্যে অবস্থিত? বাহুতি জলপ্রপাত মধ্যপ্রদেশে অবস্থিত। ভারতের সবচেয়ে আর্দ্রতম স্থান কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে মৌসিনরাম। নিম্নের কোনটি পশ্চিমবঙ্গের ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট নয়? সঠিক উত্তর হবে ভিক্টোরিয়া মেমোরিয়াল। সেরেস কি ধরনের গ্রহ? সেরেস বামন গ্রহ। সৌরজগতের উজ্জ্বলতম গ্রহ কোনটি? সৌরজগতের উজ্জ্বলতম গ্রহ হল শুক্র। নিম্নের কোনটি ইনসিটু সংরক্ষণের উদাহরণ নয়? সঠিক উত্তর হয়ে যাবে বোটানিক্যাল গার্ডেন। নিরক্ষরেখার মান কত? নিরক্ষরেখার মান হলো শূন্য ডিগ্রি। দ্রাঘিমা রেখার অপর নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে মধ্যরেখা। কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র কোন নদীর তীরে অবস্থিত? কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র রূপনারায়ণ নদীর তীরে অবস্থিত। রণথম্বর ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে রাজস্থান। ভীমবেটকা কত সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের আখ্যা পেয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে দু হাজার তিন সালে। ভারতের কোন রাজ্যে সর্বাধিক চা উৎপাদন করা হয়? সঠিক উত্তর হয়ে যাবে আসাম। পানাজি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে মান্ডবী। ঘানা পাখিরালয় ভারতের কোন রাজ্যে অবস্থিত? ঘানা পাখিরালয় রাজস্থানে অবস্থিত। ন্যাশনাল জিওগ্রাফিক্যাল রিসার্চ ইনস্টিটিউট কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে তেলেঙ্গানা। হেমাবতী কোন নদীর উপনদী? হেমাবতী কাবেরী নদীর উপনদী। ভারতের হাইটেক বন্দর কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে নভসেবা বন্দর। গম চাষের জন্য কোন মাটি ভালো? সঠিক উত্তর হয়ে যাবে দোআঁশ মাটি। বেলে পাথরের রূপান্তরিত রূপ কি? বেলে পাথরের রূপান্তরিত রূপ হলো কোয়ার্টজাইট। মধ্যপ্রদেশের অমরকণ্টক থেকে কোন নদীর উৎপত্তি হয়েছে? সঠিক উত্তর যাবে নর্মদা। ভারতের নায়াগ্রা জলপ্রপাত বলা হয় কাকে? ভারতের নায়াগ্রা জলপ্রপাত বলা হয় চিত্রকূট জলপ্রপাতকে।
পান্না হীরক খনি ভারতের কোথায় অবস্থিত? সঠিক উত্তর যাবে মধ্যপ্রদেশ। কে প্রথম সৌর কলঙ্ক আবিষ্কার করেন? সৌর কলঙ্ক প্রথম আবিষ্কার করেন গ্যালিলিও গ্যালিলাই। দক্ষিণ ভারতের গঙ্গা কাকে বলা হয়? দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয় গোদাবরী নদীকে। ভারতের কমলালেবুর শহর বলা হয় কাকে? সঠিক উত্তর হয়ে যাবে নাগপুরকে। নন্দনকানন জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? নন্দনকানন জাতীয় উদ্যান অবস্থিত ওড়িশায়। নন্দাদেবী পর্বতশৃঙ্গ কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে উত্তরাখণ্ড। কাঞ্চনজঙ্ঘা ন্যাশনাল পার্ক ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে সিকিম। মাজুলি দ্বীপ কোন নদীতে অবস্থিত? মাজুলি দ্বীপ ব্রহ্মপুত্র নদীতে অবস্থিত। কোলেরু হ্রদ কোন রাজ্যে অবস্থিত? কোলেরু হ্রদ অন্ধ্রপ্রদেশে অবস্থিত। ধানসিঁড়ি কোন নদীর উপনদী? সঠিক উত্তর হয়ে যাবে ব্রহ্মপুত্র। ভারতের দীর্ঘতম সমুদ্র সৈকত কোথায় অবস্থিত? ভারতের দীর্ঘতম সমুদ্র সৈকত চেন্নাইয়ে অবস্থিত। দাফাবুম কোন পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ? সঠিক উত্তর হয়ে যাবে মিশমি। সিকিমের জীবনরেখা বলা হয় কোন নদীকে? সিকিমের জীবনরেখা বলা হয় তিস্তা নদীকে। দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? সঠিক উত্তর যাবে Anamudi. Pin Valley National Park ভারতের কোন রাজ্যে অবস্থিত? Pin Valley National Park Himachal প্রদেশে অবস্থিত। আরব সাগরের রানী কাকে বলা হয়? সঠিক উত্তর যাবে কোচিকে। এশিয়ার ডিমের ঝুড়ি বলা হয় কোন রাজ্যকে? এশিয়ার ডিমের ঝুড়ি বলা হয় অন্ধ্রপ্রদেশকে। কপিলধারা জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর যাবে মধ্যপ্রদেশ। ভারতের সবচেয়ে বৃহত্তম রামসার সাইট কোনটি? ভারতের সবচেয়ে বৃহত্তম রামসার সাইট হলো সুন্দরবন। ভারতের সর্বাধিক সংখ্যক রামসার সাইট কোন রাজ্যে রয়েছে? সঠিক উত্তর যাবে তামিলনাড়ু। পাখির পায়ের মতো বদ্বীপ কোন নদীর মোহনায় দেখতে পাওয়া যায়? সঠিক উত্তর যাবে Mississippi. Ramsagar wild life sanctuary কোন রাজ্যে রয়েছে? সঠিক উত্তর যাবে রাজস্থান। খাসি পাহাড় কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর যাবে মেঘালয়। নিম্নলিখিত কোনটি ভঙ্গিল পর্বতের উদাহরণ নয়? সঠিক উত্তর যাবে সাতপুরা।
স্কাই রিভার কোন নদীকে বলা হয়? স্কাই রিভার বলা হয় ব্রহ্মপুত্র নদীকে। বায়ুমণ্ডলের প্রধান কয়টি স্তর? সঠিক উত্তর হয়ে যাবে পাঁচটি। ভারতের প্রথম রামসার সাইট কোনটি? ভারতের প্রথম রামসার সাইট হলো চিল্কা হ্রদ। ত্রিকুট পাহাড় থেকে কোন নদীর উৎপত্তি হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে ময়ূরাক্ষী নদী। কোন রাজ্যে বেশি সংখ্যক জাতীয় উদ্যান রয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে মধ্যপ্রদেশ। ভারতের দীর্ঘতম পশ্চিম বাহিনী নদী কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে নর্মদা। নাথুলা গিরিপথ কোন রাজ্যে অবস্থিত? নাথুলা গিরিপথ সিকিমে অবস্থিত। ভেম্বানাদ হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? ভেম্বানাদ হ্রদ কেরালায় অবস্থিত। ভারতের প্রথম জিআই ট্যাগ প্রাপ্ত পণ্য কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে দার্জিলিং চা। গণ্ডক কোন নদীর উপনদী? গণ্ডক গঙ্গা নদীর উপনদী। নেক্সট এবং আজকের লাস্ট প্রশ্ন রয়েছে, পুলিকট হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? পুলিকট হ্রদ অন্ধ্রপ্রদেশে অবস্থিত। আজকের ক্লাসটি এতটুকুই। যদি তোমাদের ক্লাসটি ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ক্লাসে।